আসসালামু আলাইকুম, আমি anamika, anamika shopno kutir নতুন আরেকটি vlog video নিয়ে চলে আসলাম। আজকে আমি একটি শাক রান্না দেখাবো। এই শাকটা কেউ পছন্দ করেন কিনা আমি জানি না, বা কারো কারো দেশে এটা খায় কিনা তাও আমি জানি না। তবে আমাদের বাসায় আমরা খুব পছন্দ করি। আমরা এটাকে সেচি শাক বলি, কেউ সঞ্চি শাক বলে, বা এক একজন এক এক নামে ডাকে। আসলে আমরা এটাকে সেচি শাকই বলি। অনেকে হেলেঞ্চাও বলে, কিন্তু আমরা হেলেঞ্চা শাক আরেকটাকে বলি, এটাকে সেচি শাক বলি। তো এটাকে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে আমরা কিভাবে রান্না করি সেটা একটু সবার সাথে শেয়ার করছি। <laughs> বলবে যে এই শাক রান্না এটা আবার দেখানোর কি আছে? দেখানোর কিছুই নাই, আপনাদের সাথে আড্ডা দেওয়াটাই বড় কথা। আসলে আড্ডা দিব, সবার সাথে গল্প করব, কথা বলবো, এটাই মূল বিষয়, আর সাথে এটা দেখানো আর কি। তো আমি কড়াই চুলায় দিয়ে দিলাম। প্রথমে আমি শাকগুলোকে কিন্তু একটু সিদ্ধ করে নিব। শুধু আমি শাক, পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিব, এটা দিয়ে সিদ্ধ করে নিব। আচ্ছা, আরেকটা কথা বলি, এই সেচি শাক রান্নাতে কিন্তু অনেকে লেবু পাতা ব্যবহার করে। লেবু পাতাটা দিলে কিন্তু একটা আলাদা একটা স্মেল হয়। আর লেবু পাতাটা কখন দেয় সেটা হলো নামানোর ঠিক আগ মুহূর্তে। হ্যাঁ, যে শাকটা হয়ে গেছে নামিয়ে ফেলবো, তখন দুটো লেবু পাতা ছিঁড়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলা, তো ঘ্রাণটা সুন্দর হয়। আমি বেশ খানিকটা পেঁয়াজ আর কাঁচামরিচ আর লবণ এটা দিয়ে সিদ্ধ করব। আর এই শাকটাতে আপনারা একটু ঝাল বেশি দিবেন, তাহলে এটা খেতে আরও টেস্টি হয়। আর খাওয়ার সময়, ভাত খাওয়ার সময় যদি শাকের সাথে থাকে নাগামরিচ, তাহলে তার কথাই নেই। তো আমার আবার শাকের সাথে নাগামরিচ খুবই পছন্দ। সবসময় তো নাগামরিচ পাওয়া যায় না হাতের কাছে। আমি অবশ্যই এবার নাগামরিচের আচার দিয়েছি, সেটাও সবার সাথে শেয়ার করব। তো আমি শাকটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি নেড়ে চেড়ে। এই শাকটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর এটাতে কিন্তু কোনো পানি দিয়ে সেদ্ধ করা লাগে না, এটা থেকেই অনেক পানি উঠে যায়। আর এই শাকগুলো তো একটু বেশ টাটকাই থাকে, কারণ এটা তো রেখে খাওয়া যায় না, কারণ 2 দিনের বেশি রাখলে শাকটা লাল হয়ে যায়, ফ্রিজেই লাল হয়ে যায়, তখন আর ওই শাকটার ওই টেস্ট আপনি পাবেন না। এর জন্য এটা যখন আনা হয় তখনই যদি রান্না হয় তবে এটার টেস্টটা পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা কি, আমরা ছোটোবেলা শাক সবজি বলেন, ফল ফ্রুট বলেন, যে কোনো খাবারের যেই মজা আমরা পেয়েছি বা যেই ঘ্রাণ ছিল, এখন তো একদমই নাই। আর আমার মা খালারা যে খেয়েছে তারা তো আমাদের চেয়েও অনেক মজাদার খাবার খেয়েছে। হ্যাঁ, আমরা তো সেগুলো দেখিনি, তারপরও আমরা যা খেয়েছি আমাদের বাচ্চারা কিন্তু তাও দেখে না। হ্যাঁ, আমরাই তো এখনকার খাবারের কোনো মজা পাই না, বাচ্চারা কি খাবে? আমরা আগে খেতাম ছোটোবেলা খুব মজার মজার সোমপাপড়ি, তারপরে চালতার আচার, স্কুলের বাইরে চালতার আচার, আমড়া, পেয়ারা মাখা, তারপরে ঝালমুড়ি, তারপরে অনেক ধরনের দেশি ফল, বেত ফল, নুইনা ফল, কাঠলিচু, হ্যাঁ, তারপরে যদি দোকান থেকে কিনে খেতাম তাহলে খেতাম 3 কালারের সন্দেশ ছিল সেগুলো। আর এখনকার বাচ্চারা স্কুলে গেলে খায় বার্গার, পিৎজা, চাউমিন, এগুলো, নুডলস, পাস্তা। তো যাই হোক, আমি আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে বাগার দিব। তাই আরেকটি কড়াইতে বেশ খানিকটা তেল নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। শাক বাগার মানে রসুন কুচি, রসুন কুচি ছাড়া শাক বাগারের কোনো টেস্টই নাই, কোনো ঘ্রাণও নাই। চাইলে আপনি এখানে শুকনো মরিচ দিতে পারেন, যদিও আমি শুকনো মরিচ খুব একটা পছন্দ না, তাই দেইনি। তো আমি রসুনটা যখন একদম লাল লাল হয়ে গিয়েছে, একদম ডিপ ব্রাউন কালার, তখন আমি শাকটা দিয়ে ভেজে নামিয়ে ফেলবো। আর ধনেপাতা, সরি, লেবু পাতা আমি দেইনি, কিন্তু এই যে এই সময়টাতে আপনারা লেবু পাতা দিয়ে নামাতে পারেন, তাহলে শাকটার মধ্যে একটা লেবু পাতা, লেবুর একটা ঘ্রাণ আসে, সেটাও একটা মজা। তো যাই হোক, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভালোবাসার মানুষরা, তারা তো করেছেনই, যারা করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাথে থাকা বেল আইকনটি একটু প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওগুলি আপনারা দেখতে পারবেন। আর আমি তো বলি, লাইক দেওয়ার সাথে সাথে কমেন্ট করবেন, কমেন্ট আমাদের চার্জ। তাই সবার কাছে আমার অনুরোধ, আমার ভালোবাসার মানুষদের কাছে আমার অনেক অনেক অনুরোধ যে আপনারা অবশ্যই লাইকের সাথে সাথে একটি কমেন্টের সাথে সাথে একটি লাইক দিবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা তো জানেন আমি অনেক অসুস্থ, তারপরেও কিন্তু আমি হাল ছেড়ে দেইনি। আমি আপনাদের সাথে হয়তো কমেন্টের আনসার দিতে পারি না, কিন্তু ভিডিও দিয়ে যাচ্ছি যেন সবাই আমাকে ভুলে না যায়, আমাকে মনে রাখে, এটাই। একদিন হয়তো আমি থাকবো না, তখন আমার এই জিনিসগুলি থেকে যাবে যেগুলি আমি ইউটিউবে শেয়ার করছি, হয়তো অনেকে দেখবে, এটা আসলে একটা বড় পাওয়া, এটা একটা বড় পাওয়া। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, অনেকের জন্য এটা ক্ষতি। যদি আমি ক্ষতির মতো করে নেই তাহলে আমার জন্য ক্ষতি, আর আমি যদি ভালোর দিকে নেই তাহলে আমার জন্য ভালো। যেমন আমি মনে করি এটা আমাদের জন্য অনেক ভালো একটা প্ল্যাটফর্ম, তাই আমার জন্য ভালো। আর অনেকের ক্ষতি হয়ে যায়। তো এই আর কি, একটু বকবক করলাম। শাকটা বেশ সুন্দর হয়েছে, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আমি সবার জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।